আসসালামু আলাইকুম। এয়ার ট্রাভেলের মধ্য দিয়ে শুরু করছি আমাদের কাশ্মীর ভ্রমণের প্রথম পর্ব। এই পর্বে আমরা দেখব tulip garden এবং ডাল লেকের Shikara Ride. আর আপনি কিভাবে কাশ্মীর থেকে ঘুরে আসতে পারেন তার সকল তথ্য থাকবে আমাদের এই কাশ্মীর ব্লগের ভিডিওগুলোতে। কাশ্মীর যেতে চাইলে আপনি তিনটি ওয়েতে যেতে পারেন। ঢাকা থেকে কলকাতা বাই রোড, কলকাতা থেকে জম্মু ট্রেনে এবং জম্মু থেকে srinagar ট্যাক্সিতে অথবা ভেঙে ভেঙে লোকাল বাসে। এতে করে খুব কম খরচেই আপনি কাশ্মীর যেতে পারেন, কিন্তু এতে তিন দিন সময় নষ্ট হয়ে যাবে। আর একটু বুদ্ধি করে ঢাকা থেকে কলকাতা বাসে গিয়ে কলকাতা থেকে দিল্লি অথবা চণ্ডীগড় হয়ে এয়ারে যেতে পারেন। আর আমরা যাচ্ছি ঢাকা থেকে দিল্লি, দিল্লি থেকে srinagar. একইভাবে আমরা srinagar থেকে দিল্লি, দিল্লি থেকে ঢাকা ব্যাক করব। আমাদের যাওয়া আসার এয়ার টিকিট খরচ পড়েছে জনপ্রতি বত্রিশ হাজার দুইশো টাকা। যাওয়ার সময় আমাদের বিমান ছিল ইন্ডিগো এবং ফেরার সময় আমাদের বিমান ছিল ভিস্তারা। srinagar এয়ারপোর্ট থেকে গাড়ি ভাড়া করে চলে আসলাম ডাল লেকে। এখানে গাড়ি ভাড়া পড়েছে পনেরোশো রুপি। আমরা সংখ্যায় নয়জন ছিলাম, সেই হিসেবে জনপ্রতি একশো ছেষট্টি রুপি। হোটেলে এসে বিশ্রাম নিয়ে পরের দিন ঘুরতে বেরোলাম। সরাসরি চলে আসলাম টিউলিপ গার্ডেনে। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এশিয়ার সবচেয়ে বড় টিউলিপ গার্ডেনের সামনে, যা চুয়াত্তর একর জমির উপর অবস্থিত। টিউলিপ গার্ডেনে প্রবেশ মূল্য ইন্ডিয়ানদের জন্য পঁচাত্তর রুপি এবং ইন্ডিয়ার বাহির থেকে আসলে বিদেশিদের জন্য দুইশো রুপি। ও বর্তমানে টিউলিপ বাগানে আছি আমরা। দেখতে পাচ্ছেন পিছনের ভিউটা কত সুন্দর। দেখেন চারদিকে কত সব রঙিন রঙিন ফুল, ওই পিছনে পাহাড় দেখা যাচ্ছে। আপনি যদি টিউলিপ ফুল দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে মার্চের দ্বিতীয় সপ্তাহ থেকে এপ্রিল মাসের মধ্যে, অন্যথায় আপনি টিউলিপ ফুল দেখতে পাবেন না। আপনারা চাইলে টিউলিপ গার্ডেনের পাশাপাশি মোঘল গার্ডেন এবং বোটানিক্যাল গার্ডেনে ঘুরে আসতে পারেন। ডাল লেকের শিকারা রাইডে যাওয়ার আগে চলুন এক পলকে দেখে আসি মোঘল গার্ডেন।
আমরা আছি ডাল লেকের দুই নম্বর ঘাটে। এখান থেকে শিকারা ভাড়া করে পুরো ডাল লেকটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখানে এই সুন্দর নৌকাগুলোকে শিকারা বলা হয়। শিকারা ভাড়া নেওয়ার ক্ষেত্রে আপনাকে একটু বুদ্ধি খাটাতে হবে। এখানে ট্যুরিস্টদের থেকে অতিরিক্ত ভাড়া আদায় করার চেষ্টা করে শিকারা মালিকরা। আমরা আটশো রুপি দিয়ে শিকারা ভাড়া করি। একটি শিকারায় চার থেকে পাঁচজন উঠা যায়। আঠারো বর্গ কিলোমিটার জুড়ে এই অপরূপ ডাল লেক। শিকারায় ঘুরতে ঘুরতে দেখতে পাবেন অনেক রকম ফেরিওয়ালারা নানা রকম জিনিস বিক্রি করতে চলে এসেছে। লেকের দুই পাশে ভাসমান হাউসবোটগুলো দেখতে খুবই সুন্দর লাগছে।
এখন আছি বর্তমানে আমরা শিকারা ট্যুরে, পানির মাঝখানে দেখেন, পিছনে দেখেন কাশ্মীরটা কত সুন্দর, কাশ্মীরের পাহাড় দেখা যাইতেছে। কাশ্মীরে আমরা এখন আছি নৌকার ভিতরে, নৌকায় বসে বসে কফি খাচ্ছি শিকারায়। দেখেন ওই পাশটার ভিউটা খুবই সুন্দর, পাহাড় এবং খুবই সুন্দর। এই সাইডটায় হাউস বোট রয়েছে, খুব সুন্দর একটা সিনারি দেখেন আপনি ওই পাশে।
সামনে ভাসমান বাজার দেখা যাচ্ছে, তার সাথে দেখেন ইন্ডিয়ান আর্মিদের একটি বোট যাচ্ছে। আমরা এরই মধ্যে প্রবেশ করলাম মিনা বাজারে। এটি এখানকার একটি নামকরা ভাসমান বাজার। এই মিনা বাজারে আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই দেখতে পাবেন সব শীতের পোশাক, কাশ্মীরি শাল, চাদর, আরও নানা রকম পোশাক। এই ভাসমান বাজার থেকে শপিং করার ক্ষেত্রে আপনাকে ভালো করে দাম দর করে নিতে হবে। এখানে তুলনামূলকভাবে পোশাকের দাম কিছুটা বেশি চাওয়া হয়। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি মিনা বাজারের শেষ প্রান্তে। আমার পরবর্তী ভ্লগের ভিডিওতে আপনারা দেখতে পারবেন সাদা বরফের চাদরে ঢাকা গুলমার্গ ও সোনমার্গের অপরূপ সৌন্দর্য। আজকের মতো ডাল লেক থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।